আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন প্রত্যেকে। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কয়েকটা অফার শেয়ার করব। দেন ভিডিও শেষে আপনাদের মাঝে টিএনসি রেটটা এবং টিএনসি রেটটা বাড়তে পারে কি না এটা নিয়ে সম্পূর্ণ একটা তথ্য দিব। দেন ওই তথ্যগুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি টিএনসিটা হোল্ড করবেন নাকি টিএনসিটা সেল দিবেন। সেক্ষেত্রে আপনাকে পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন এবং আমাদের যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও কিন্তু আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। দেন Aladdin Exchange থেকে যারা টিএনসিটা উইথড্র করতে পারতেছেন না তারা এখান থেকে দেখে নিন ভিডিওটা। দেন ভিডিওটা দেখে আপনি এখান থেকে উইথড্রটা করে নেবেন যাদের টিএনসিটা এখানে রয়েছে। সো আজকের ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনাদের কাছে কয়েকটি অফার শেয়ার করে দেই। সেই অফারগুলো হচ্ছে এরকম যে কিছুক্ষণ আগে একটি অফার শেয়ার করেছিলাম প্রায় 1 ঘন্টা আগে। দেন এই অফারটি হচ্ছে এরকম যে সলোনা টোকেনের একটি অফার। দেন সলোনা টোকেনের অফারের যে প্রথম রাউন্ডটা ছিল, প্রথম রাউন্ডের পেমেন্টটা কিন্তু করে দিয়েছে। দেন এখন যে অফারটি শেয়ার করলাম এই অফারটি হচ্ছে দ্বিতীয় রাউন্ডের অফার। সো এই দ্বিতীয় রাউন্ড অফারটা কেউ মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটা আছে, লিঙ্কে সিম্পলি ক্লিক করলে এখানে আপনাকে একটি গ্রুপের বা এখানে একটি আপনাকে সাইটের মধ্যে নিয়ে যাবো। এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে Telegram group, Telegram channel, Twitter follow, quote tweet করে নেবেন। দেন এখানে করার পর আপনাদের Twitter user name, Telegram user name এখানে এবং আপনাদের সলোনা অ্যাড্রেসটা রয়েছে, সলোনা অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমি আশা রাখছি যে প্রত্যেকের সলোনা অ্যাড্রেস আছে, যাদের অ্যাড্রেসটা নাই তারা কী করবেন, এখান থেকে এই যে মেনশন করা অফারে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতে পাবেন যে কানেক্ট উইথ sollet.io wallet. তো এখানে ক্লিক করে দিলে আপনাকে ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবো। এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং ব্যাকআপ কিগুলো সেভ করে রাখবেন। সো প্রত্যেকে অফারে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। দেন আজকের যে অফারের মূল টপিক সেটা হচ্ছে যে এরকম যে টিএনসির প্রাইস। সো অনেকে আমাকে ইনবক্স করেছেন এবং হিউজ পরিমাণ কিন্তু আমি কমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং আমাদের টেলিগ্রাম রয়েছে, এখানে আমি কিন্তু অনেক SMS পেয়েছি এই টিএনসি বিষয়টা নিয়ে এবং টিএনসি বাইসেল এবং টিএনসি প্রাইস বাড়বে কিনা এটা সম্পর্কে অনেক আমি কিন্তু রিকোয়েস্ট পেয়েছি। দেন আপনাদের রিকোয়েস্ট অবশ্যই আমি রাখবো। তো সেক্ষেত্রে এখন আমি আপনাদের একটা ধারণা দিব, যে ধারণার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে টিএনসি রেটটা বাড়বে কি কমবে। দেন সে কারণে আমাকে একটু ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটে চলে গিয়ে আপনাকে আমি সম্পূর্ণ একটা ডিটেলস দিব। এই ডিটেলস অবশ্যই আপনার প্রত্যেকে ফলো করবেন। অবশ্যই এটা যদি ফলো করেন তাহলে এখান থেকে একটা স্বচ্ছ ধারণা পাবেন এবং এখান থেকে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে টিএনসি রেটটা বাড়বে কিনা এবং টিএনসি রেটটা আমরা এখান থেকে কবে নাগাদ ভালো একটা প্রফিট পাবো। দেন এখান থেকে আপনাকে স্বচ্ছ ধারণা নিতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। মনোযোগ সহকারে কথাগুলো যদি না শুনেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো ধারণাই পাবেন না এবং এখান থেকে আপনি আপনার যে টিএনসি রয়েছে সেই টিএনসিটা কিন্তু ক্লোজ করে আপনাকে সেল দিতে হবে। তো এ কারণে আমি একটা ওয়েবসাইট ইউজ করবো। দেন ওয়েবসাইটের সঙ্গে অনেকে হয়তো পরিচিত আছেন। তো আমি এখান থেকে লিখব coin market cap, then coin market cap লিখে এখান থেকে আমাদের যে ইয়েটা রয়েছে সেটা আমি চলে যাব। দেন কয়েন মার্কেট ক্যাপে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি সার্চ অপশনে ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা যে আমাদের যেহেতু মূল টপিক হচ্ছে টিএনসি রেট, দেন আমি এখান থেকে টিএনসিটা সিলেক্ট করে দিলাম। দেন টিএনসি সিলেক্ট করার পর এখান থেকে আমি এখন গোতে ক্লিক করে দিলাম। গোতে ক্লিক করার পর এখান থেকে আমাদের দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রথম অপশনটা TNC Coin টিএনসি, এখানে ক্লিক করে দিব। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের টিএনসির যে ইয়েটা রয়েছে সেটা শো করবে এবং এখান থেকে যে বিস্তারিত তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখন আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব এবং এগুলো হয়তো অনেকে বুঝেন না। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখন যে টিএনসির প্রাইসটা এখানে দেখতে পাচ্ছেন 1 সেন্টের মতো, দেন 1 সেন্ট এরকম চলতেছে। কিছুদিন আগে 2-3 দিন আগে কিন্তু 2 সেন্টের মতো ছিল। তো অনেকে কিন্তু এই 2 সেন্ট হওয়ার ফলে অনেকে সেল দিয়েছে, দেন সেল দেওয়ার পর কিন্তু আবার প্রাইসটা কিন্তু নেমে গেছে। তো এখন ওই হোক যাই হোক ওইগুলো দেখার সময় নেই আমাদের। তো এখন আমাদের যে অপশনটা দেখবো সেটা হচ্ছে যে এখানে মূলত টিএনসির প্রাইসটা বাড়বে কি না, এটা অনেকের প্রশ্ন। দেন অনেকে আমাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে যে ভাই আসলে টিএনসি রেটটা কি বাড়বে নাকি কমবে, বা টিএনসি রেটটা বাড়বে কি না, এই সকল এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেন। দেন সে কারণে আপনাদের উদ্দেশ্য করে বা আপনাদের যাদের টিএনসি রয়েছে তারা এখান থেকে মূলত বিস্তারিত একটা তথ্য পাবেন। তো আমি এখানে নিচে চলে আসলাম। আসার পর এখান থেকে একটা চার্ট রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন একটা চার্ট, এই চার্টটা দেখতে পাচ্ছেন হয়তো বা প্রত্যেকে। সো এখানে দেখতে পাচ্ছেন যে টিএনসির যে শুরুতে যে প্রাইসটা ছিল, দেন যখন টিএনসিটা প্রথম আর কি সাপ্লাই হয়, যখন টিএনসি কয়েন মার্কেট ক্যাপ বা অন্যান্য এক্সচেঞ্জার যখন আসে শুরুতেই, তখন টিএনসির প্রাইসটা আসলে কত ছিল। সো আমরা যদি এই চার্টটা ফলো করে দেখি, তো এখানে হয়তো প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে উপরে লক্ষ্য করবেন, উপরে হয়তো লক্ষ্য করতে পারছেন যে এইখানে দেখতে পাচ্ছেন যে টিএনসি যে পরিমাণটা শুরুতে যে প্রাইসটা ছিল 32 সেন্ট। সো হিউজ পরিমাণে কিন্তু একটা প্রাইস ছিল 32 সেন্ট, কিন্তু অনেক প্রাইস ভালো কিন্তু। তো সে কারণে যেহেতু 32 সেন্ট এখানে ছিল শুরুতেই প্রাইসটা, তো সে কারণে এখন যদি আমরা লক্ষ্য করি চার্টটা, তাহলে দেখতে পাবো যে এখন যে রেটটা অনেক কম, এখন মনে হচ্ছে আপনার সরি, সো এখন দেখতে পাচ্ছেন যে মাত্র 1 সেন্ট কিন্তু চলতেছে। সো কোথায় ছিল 32 সেন্ট একটা করে টোকেন, আর এখন হয়ে গেছে মাত্র 1 সেন্ট। দেন এইখানে যদি আমরা যাই হোক এই বিষয়টা এখন বাদ দিলাম, পরবর্তীতে এটা নিয়ে আরও আলোচনা করব। সো এখন যদি আমরা নিচে চলে আসি, নিচে চলে আসার পর এখান থেকে আমরা যে এই বিস্তারিত তথ্যগুলো, অনেকে এই বিস্তারিত তথ্যগুলো বোঝেন না। দেন এখন আমরা এই চার্টটা এখন ফলো করব। এই যে এই চার্টটা, যে চার্টটা আপনি এখানে লক্ষ্য করতেছেন, এই চার্টটা আমরা এখন ফলো করে দেখব। এই চার্টটা কিন্তু বিস্তারিত অনেকে বোঝেন না, তো সেই কারণে এখন আপনাদের বুঝিয়ে দিব। সো এই চার্টটা যদি আপনি ফলো করেন, আমি যে বিষয়টা বোঝাবো আপনাদের, সো এই সেম চার্ট ফলো করে কিন্তু আপনি যে কোনো চার্ট কিন্তু ফলো করতে পারেন, যে কোনো টোকেনের ক্ষেত্রে। দেন এখানে আপনারা হয়তো বা লক্ষ্য করতেছেন যে এখানে প্রাইস চেঞ্জ, শুরুতে যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইস চেঞ্জ 24 ঘন্টার যে প্রাইসটা এখন আপ ডাউন করেছে সেটা এখানে দেখাচ্ছে। দেন এটা বাদ দিলাম, তারপর এখানে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আরেকটা অপশন, সেটা হচ্ছে যে এখানে 24 ঘন্টায় লো এবং 24 ঘন্টা হাই কত ছিল এটা শো করতেছে। দেন এখানে হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে 24 ঘন্টার মধ্যে এখানে ছিল 0.0165। দেন পরবর্তীতে এটা প্রাইসটা ডাউন হয়ে এখানে 0.01344 হয়ে গেছে। দেন এখানে কিন্তু একটু কমে গেছে, 0.3 এরকম জাস্ট কিছু কমে গেছে। আর নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরও একটি অপশন, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেডিং ভলিউম মূলত এখানে 24 ঘন্টায় সেটা শো করতেছে। এবং এইখান থেকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কয়েন মার্কেট ক্যাপের যে ভলিউমটা সেটা এখানে শো করতেছে। এবং এইখান থেকে আপনাদের যে মার্কেট কি ডোমাইন্যান্স এখানে শো করতেছে এবং মার্কেট যে র্যাঙ্কটা সেই র্যাঙ্কটা কিন্তু এখানে শো করতেছে। র্যাঙ্কটা আছে হ্যাশট্যাগ এখানে দেওয়া আছে 711। দেন এখান থেকে আমরা এখন নিচে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা আরও কয়েকটি বিষয় লক্ষ্য করবো এখানে। সো এগুলো ধারণা নিয়ে রাখেন বা এখান থেকে আপনি কিন্তু বুঝতে পারবেন, ভিডিও শেষে বুঝতে পারবেন যে আসলে টিএনসির প্রাইসটা বাড়বে কিনা। তো আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সো কন্টিনিউ করুন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের মার্কেট ক্যাপের যে অবস্থা বা মার্কেট ক্যাপের যে ইয়েটা রয়েছে সাপ্লাই, টোটাল সাপ্লাই বা এখানে সাপ্লাই বিষয়টা মার্কেট ক্যাপের, তো এখানে অনেকগুলো শো করতেছে এবং এখানে এখন মাইনাসে রয়েছে এখন ইয়েটা। আর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে ফুলি ডিলুটেটেড মার্কেট এখানে শো করতেছে। দেন এখান থেকে আমরা শো মোরে ক্লিক করে আরও কিছু বিস্তারিত তথ্য এখান থেকে নিয়ে নিব। সো পুরো বিষয়টা হয়তোবা আমি এখন ভিডিওটা অনেক লং হবে, তো বোঝাতে গেলে এখানে আমি যদি পুরো বিষয়টা আপনাকে এখানে বোঝাতে তাহলে ভিডিওটা অনেক লং হবে, প্রায় আধা ঘন্টার মতো হবে। দেন আমি চাই না যে আপনারা এত কষ্ট করে বা এত আধা ঘন্টা আপনার সময় নষ্ট করে বা এরকম এটা করে ভিডিওটা দেখেন, কারণ অনেকে প্রত্যেকের সময় দাম রয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাকে শর্টকাটে কিছু বিষয় বুঝিয়ে দেবো। সো আমি সর্বশেষে তিনটাই, যে সবার শেষে তিনটা ইয়ে রয়েছে, এই তিনটা বিষয় আপনাকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে আসলে এখানে কী বলতেছে এখানে। সেখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার টোটাল সাপ্লাই টিএনসি যে সাপ্লাইটা রয়েছে টোটাল সাপ্লাইটা কিন্তু এখানে শো করতেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সার্কুলেটিং সাপ্লাইটা এখানে কিন্তু শো করতেছে এবং সবার শেষে দেখতে পাচ্ছেন যে এখানে ম্যাক্স সাপ্লাইটা শো করতেছে। দেন এখানে মূলত সাপ্লাইগুলো তারা কি বোঝায়, আসলে যখন যে কোনো একটি টোকেন মার্কেটে তারা লঞ্চ করে বা দিয়ে দেয় তখন কিন্তু সাপ্লাইয়ের একটা পরিমাণ থাকে, টোটাল সাপ্লাই কত হবে বা এখানে আপনার টোটাল যে তাদের যে টোকেনটা দিবে সেটা কত পরিমাণ হবে, এরকম কিন্তু অনেকগুলো শো করে। দেন এইখানে টিএনসির ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে এখানে টিএনসির যে সাপ্লাইটা রয়েছে সেই সাপ্লাইটা কিন্তু আনলিমিটেড। অবশ্যই বিষয়টা ভালো করে বুঝবেন যে টিএনসি সাপ্লাইটা কিন্তু আনলিমিটেড করে দেওয়া হয়েছে, অর্থাৎ যিনি টিএনসির মালিক তিনি কিন্তু আনলিমিটেড কিন্তু এটা ইয়ে করতে পারেন, সাপ্লাই করতে পারেন। দেন এটা হচ্ছে মূল সমস্যা, যখন আনলিমিটেড যখন এটা সাপ্লাই করা হয় তখন দেখা যায় যে কি এটা হয়, প্রাইসটা কমে যায়। দেন এখন অনেকে বলতে পারেন যে শুরুতেই 32 সেন্ট ছিল, তো এখন প্রাইসটা কমে গেল কীভাবে? ভাই দেখেন, যখন রিয়েল অ্যাপ্লিকেশনটা চলে এসেছিলো, সো ভালো করে কথাগুলো শুনবেন, রিয়েল অ্যাপ্লিকেশন যখন এসেছিলো, আসার পর দেখা যাচ্ছে যে টিএনসির পরিমাণটা আমরা কিন্তু অনেকে ইনকাম করতেছি টিএনসিটা ফ্রিতে। দেন ফ্রিতে ইনকাম করার ফলে হয়েছে কি, বায়ার পাচ্ছি না, দেন সেলার কিন্তু অনেক, সেলার অনেক কিন্তু বায়ার নাই। তো যেহেতু একটা টোকেন যখনই আমরা সেল করবো তখন যদি বায়ার না থাকে তাহলে কিন্তু ওটা অটোমেটিক প্রাইসটা ডাউন হয়ে যায়। তো সেক্ষেত্রে এরকমটা হয়েছে, যখনই রিয়েল অ্যাপ্লিকেশনটা লঞ্চ হয়েছে তখনই কিন্তু আমাদের টিএনসির পরিমাণটা অনেক কমে গেছে এবং টিএনসির পরিমাণটা প্রাইসটা অনেক কমে গেছে। কমে যাওয়ার ফলে কিন্তু আমরা এখান থেকে আমরা যারা টিএনসিটা বাই করে রাখছিলাম তারা কিন্তু এখান থেকে ধরা খাইছি। দেন টিএনসির যে ইয়েটা রয়েছে, এখানে আপনারা লক্ষ্য করুন বিষয়টা যে এখানে টিএনসির যে এক্সচেঞ্জারগুলো রয়েছে, কোন কোন এক্সচেঞ্জার এটা লিস্টেড আছে, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এক্সচেঞ্জারে কিন্তু টিএনসিটা লিস্টেড আছে। দেন এখানে আরও অনেকগুলো এক্সচেঞ্জার লিস্ট আছে, সো এখানে কেন জানি শো করতেছে না। যাই হোক, অনেকগুলো এক্সচেঞ্জারে কিন্তু টিএনসিটা লিস্টেড আছে। দেন যেহেতু অনেকগুলো এক্সচেঞ্জার এটা লিস্টেড আছে, তো সেক্ষেত্রে একটা ভালো একটা দিক, তো অনেকগুলো এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার কারণে আমাদের প্রাইসটা একটু ভালো কথা। কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জার লিস্ট হওয়ার কারণে বা অনেকগুলো এক্সচেঞ্জার লিস্ট হওয়ার ফলেও কিন্তু আমরা এখান থেকে ভালো পরিমাণ কিন্তু ইয়েটা পাচ্ছি না, প্রাইসটা পাচ্ছি না। তার কারণ হচ্ছে যে বায়ার নেই। কারণ যে কোনো একটি টোকেনের ক্ষেত্রে বায়ার না থাকলে এটা প্রাইস অটোমেটিক এটা ডাউন হয়ে যাবে, এটা কোনো সন্দেহ নেই। সরি এবার যে বিয়ার ছিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে আরও কয়েকটি এক্সচেঞ্জার এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ এক্সচেঞ্জারে কিন্তু এটা লিস্টেড আছে। কয়েন টাইগার রয়েছে, এখানে লুকি এক্সচেঞ্জার রয়েছে, এখানে BMW exchanger রয়েছে, হিট বিটিসি রয়েছে, অনেক হিউজ পরিমাণ কিন্তু এই এক্সচেঞ্জারে কিন্তু এই টিএনসিটা লিস্টেড আছে। এই হিউজ পরিমাণ এক্সচেঞ্জারের লিস্টেড থাকার কারণেও কিন্তু এখানে টিএনসির কোনো আমরা ভালো প্রাইস পাচ্ছি না। তো এর কারণ কি মূলত? সো এর কারণটা এখন আমরা এখান থেকে বের করব যে আসলে এর কারণটা মূলত কি। সো এখানে যেহেতু বায়ার নাই, তো সে কারণে কিন্তু মূলত কথা হচ্ছে বায়ার নাই আর টিএনসি সাপ্লাইটা আনলিমিটেড হওয়ার কারণে কিন্তু টিএনসিকে আমরা কিন্তু ভালো প্রাইস পাচ্ছি না। সো এই বিষয়টা প্রত্যেকে মাথায় রাখবেন। আর এখানে এখন অনেকে বলতে পারেন যে টিএনসি পরিমাণটা বাড়বে কি না। হ্যাঁ, এখানে টিএনসি পরিমাণ বাড়তে পারে। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো না যে আপনি এখান থেকে টিএনসিটা হোল্ড করেন বা কিনে রেখে দেন, এরকম বলতে পারবো না। কারণ লাভ লস দুটোই কিন্তু আপনাদের ব্যক্তিগত ইচ্ছা বা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো সেক্ষেত্রে আমি এখানে ইন্টারফেস করবো না। সো প্রত্যেকে যারা টিএনসি কিনতে চান কিনতে পারেন। আর তো সেক্ষেত্রে টিএনসি প্রাইসটা তখনই বাড়বে যখন এর বায়ার অনেক বেড়ে যাবে। যেহেতু হিউজ পরিমাণ এক্সচেঞ্জার লিস্টেড আছে, তো সেক্ষেত্রে কিন্তু বায়ার বাড়তে পারে বা এখানে প্রাইসটা বাড়তে পারে এবং বায়ারও বাড়বে এবং এর কিন্তু প্রাইসটা কিন্তু ভালো পরিমাণে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার নিজেই টিএনসিটা কিনবেন এবং যারা এখন টিএনসিটা রাখছেন তারা হোল্ড করে রাখেন, পরবর্তীতে কিন্তু ভালো একটা প্রাইস পেতে পারেন। আর রিয়েল অ্যাপ্লিকেশনটা যখনই টিএনসি দেওয়া শেষ বন্ধ করে দিবে তখন কিন্তু টিএনসি পরিমাণ অটোমেটিক বৃদ্ধি পাবে, কারণ রিয়েল অ্যাপ্লিকেশন থেকে কিন্তু অনেকে হিউজ পরিমাণ টিএনসি ইনকাম করেছে, দেন ওইগুলো কিন্তু কম দামে সেল দিচ্ছে, সে কারণে কিন্তু টিএনসির প্রাইসটা অনেক কমে গেছে। দেন সর্বোপরি বলতে চাই, আপনাদের নিজ ইচ্ছায় বা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা আপনারা এখানে এটা করতে পারেন, আপনাদের হোল্ড করতে পারেন বা সেল দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত বা আপনার ব্যক্তিগত। তো আমি আপনাকে বিস্তারিত তথ্যটা তুলে ধরলাম যে আসলে বাড়তে পারবে কিনা। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।